Ram Narayan Ram. Pal family পরিবারের সকলকে জানাই স্বাগত। আপনারা সকলে আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার ছাদ বাগান পরিষ্কার করার দ্বিতীয় পর্বের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার বাড়ির ছাদটা দুটি ভাগে বিভক্ত, মানে দুটি ভাগ আছে ছাদের। একটা পোর্শন গতকাল পরিষ্কার করে ভিডিও আপলোড করেছি, সেটাকে প্রথম পর্ব হিসাবে। আজকে এই দিকে ছাদটা পরিষ্কার করব, এটা দ্বিতীয় পর্ব হিসাবে আমি ভিডিও আপলোড করে দেব। এই যে ছাদ বাগানটা দেখছেন, প্রচুর ময়লা হয়েছে, মানে পাতা পড়ে পড়ে ময়লা জমে গেছে। টবগুলোকে এখন ওই দিকের যে পরিষ্কার ছাদটা আছে সেখানে একে একে রেখে আসবো। আগের দিনই আপনাদের বলেছি যে আমি খুব ভোরে উঠে ছাদ পরিষ্কার করে নিয়েছি, তারপর সারাদিনের যে কাজকর্মগুলো ছিল সেগুলো করেছি। এখন এই দিকের ছাদের টবগুলো, যেগুলোতে গাছ আছে, যেগুলোতে গাছ নেই, সবগুলোই চেষ্টা করব এখান থেকে সরিয়ে ফেলতে। বেশ কিছু গাছযুক্ত টব এই পাশের ছাদটায়, মানে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ছাদটায় এনে রাখলাম। আর সব টব তো আনা সম্ভব হবে না, কিছু কিছু টব ওখানেই সরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে রেখে ঝাঁট দিয়ে পরিষ্কার করে ছাদটা ধুয়ে দেব। আমি আমার কাজ করতে থাকি, সেই সঙ্গে আমার যে পরিচয় পর্ব গতকাল দিচ্ছিলাম সেটা তো সম্পূর্ণ দেওয়া হয়নি, বাকি যেটুকু আছে সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওই যে গতকালকের ব্লগে আমি বলেছিলাম আমার নাম, নামটা আজকে আবারও বলছি। আমার নাম গোপা পাল। আমার জন্ম উনিশশো আটাত্তর সালে, মাধ্যমিক পাশ করেছি উনিশশো চুরানব্বই সালে, উচ্চ মাধ্যমিক উনিশশো ছিয়ানব্বই, আর গ্র্যাজুয়েশান মানে আমি honours graduate, graduation pass out হয়েছি উনিশশো নিরানব্বই সালে। আর এম এ পড়েছি, দু বছর পড়তে সময় লেগেছিল, এম এ পাস আউট হয়েছি দু হাজার চোদ্দো সালে। আমার বিয়ে হয় দু হাজার এক সালে, আর আমার প্রথম সন্তান আমার কোল আলো করে আসে বিয়ের তিন বছর দু মাসের মাথায়। প্রথম সন্তান আমার ছেলে সন্তান, তার নাম সৌগত পাল, সে কলেজে পড়ছে। আর দ্বিতীয় সন্তানের নাম অস্মিতা পাল, সেও কলেজে পড়ছে। প্রথম আর দ্বিতীয় সন্তানের মধ্যে বয়সের ডিফারেন্স দু বছর চার মাস, মানে দুটো সন্তান আমার পিঠোপিঠি, এক কথায় বাংলা ভাষায় যাকে পিঠোপিঠি সন্তান বলে, সেই সন্তানই আমার ছেলে এবং মেয়ে।
বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে বড় ফ্যামিলিতে আমরা সকলে মিলে একসঙ্গেই ছিলাম, বহুদিন ছিলাম। তারপর নিজের বাড়ি করে আমি মানে আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সমেত আলাদা জায়গায় চলে আসি। আলাদা জায়গা বলতে অন্য দূর দেশে কোথাও নয়, যেখানে শ্বশুর বাড়ি তার পাশেই জায়গা কিনে বাড়ি তৈরি করা হয়। কারণ আমার শ্বশুরবাড়িতে জায়গা একটু অল্প ছিল, সকলে মিলে বসবাস করা অসুবিধা ছিল। তাই দু হাজার এগারো সালে আমরা নতুন বাড়িতে শিফট হই। আমার শ্বশুর বাড়ি আর নিজের বাড়ির মধ্যে হাঁটা পথে তিন থেকে চার মিনিটের দূরত্ব, বুঝতেই পারছেন কতটা কাছাকাছি আমি থাকি। ছাদ ঝাড় দিয়ে নেওয়ার পর ওই যে পাতাগুলো দেখলেন, ওগুলো রেখে দিলাম, পরে কাজে লাগবে। কখন কাজে লাগাবো আমার ব্লগ দেখতে থাকবেন, বুঝতে পারবেন। আর এই যে এখন যে ময়লাগুলো ট্রের ভিতরে তুলে নিচ্ছি, এগুলো ফেলবো না, এগুলো জৈব সার হিসাবে পরে গাছে ব্যবহার করব। এগুলোও আমি একটা ড্রামে জমিয়ে রাখবো। আর এই যে ছাদ পরিষ্কার করছি, ছাদ বাগান পরিষ্কার করছি, এটা হচ্ছে আমার নিজের বাড়ির ছাদের বাগান, মানে যে বাড়িটা আমরা নিজেরা তৈরি করেছি। শ্বশুরমশাইয়ের বাড়ি ছিল, সেখানে অনেক বছর বাস করেছি। সেই দু হাজার এক সালে বিয়ে হয়ে এসে ওই তো এগারো সাল পর্যন্ত ওখানে ছিলাম। আমরা চার জা, চার দেওর ভাসুর, তাদের ছেলে মেয়ে সবাই মিলে একই সঙ্গে একই বাড়িতে বহুত দিন বসবাস করেছি। তারপর বাড়ি করে আমরাও চলে এসেছি। আমার মানে যে ভাসুর তারাও ওই পাশেই বাড়ি করেছে, তারাও বাড়ির থেকে বাইরে বেরিয়ে গেছে। মানে ওই যে আগেই বললাম জায়গার একটু সমস্যা ছিল, অতটুকু ছোট জায়গাতে সকলের বসবাস করা সম্ভব ছিল না, যার কারণে আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। এবার আমার হাজব্যান্ডের কথা বলি। আমার হাজব্যান্ড প্রাইমারি স্কুলের টিচার, ওনার নাম শ্যামল পাল। আমার বাপের বাড়ি করিমপুর, নদিয়া জেলার করিমপুর থানা আছে। করিমপুর থানার অন্তর্গত বালিয়াডাঙ্গা গ্রামে আমার বাপের বাড়ি। আমি গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছি, গ্রামেই শ্বশুরবাড়ি। আমার শ্বশুরবাড়ি হচ্ছে বড় আন্দুলিয়া, চাপড়া থানার অন্তর্গত। ছেলে মেয়ে স্বামী এদের নিয়েই আমার এই ছোট্ট পরিবার। তবে এখন পরিবার ছোট্ট হয়েছে। যখন আমি বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন কিন্তু এই পরিবার ছোট্ট ছিল না।
তখন তেরো জন ফ্যামিলি মেম্বার সহ আমাদের একটা বড় সংসার ছিল। সেখানে শ্বশুর শাশুড়ি, দেওর, ননদ, জা, ভাসুর সকলের সঙ্গে একসঙ্গে একটা বড় ফ্যামিলিতে আমরা হেসে খেলে আনন্দ উল্লাসে সংসার জীবন অতিবাহিত করেছি। যখন সেই বাড়ি ছেড়ে নিজের বাড়িতে আসি তখন কিন্তু মনে অনেক কষ্ট হয়েছিল, কিন্তু এটা হওয়ারই ছিল, বাড়ি করে চলে আসতেই হতো। ওখানে বসবাস করা সেই মুহূর্তে আর সম্ভব হচ্ছিল না। ছেলে মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছিল, তাদের পড়ার ঘরের প্রয়োজন ছিল। বাড়িতে ঘর ছিল মানে অনেকগুলো, কিন্তু প্রত্যেকেরই বেডরুম একটা ছিল। কিন্তু বাচ্চারা যখন বড় হয় তাদের তো পড়াশোনার জন্য আলাদা ঘরের প্রয়োজন হয়, আত্মীয় কুটুম্ব আসলে তাদের থাকতে দেওয়ার জন্য ঘরের প্রয়োজন হয়। আর বাড়ি বাড়ানোর জন্য তেমন কোনো জায়গা ছিল না, বা যেটুকু ছিল সেখানে করা সম্ভব ছিল না, যার কারণে বাড়ি করে আলাদা জায়গায় আমরা চলে আসি। চলে এসেছিলাম ঠিকই, মনে ভীষণ কষ্ট হয়েছিল, বহুত দিন কষ্ট পেয়েছি। এখন অনেক বছর আবার হয়ে গেছে, তো সেই কষ্টটা এখন আর অতটা হয় না। তবুও যে বাড়িতে বিয়ে হয়ে এসে প্রথম উঠেছিলাম সেই বাড়ি, সেই ঘরের জন্য এখনও কিন্তু মন কাঁদে। তবে সেখানে যাই যাই না তা নয়, কিন্তু গেলে পারে কি হবে, সেখানে তো প্রতিদিন থাকা সম্ভব হয় না। সেই ঘরটাকে এখনও মিস করি, সেই বাড়িটাকে এখনও মিস করি। আমার শ্বশুরমশাই চলে গেছেন দু হাজার পনেরো সালে। শ্বশুরমশাই আমাকে ভীষণ ভালোবাসতেন, আমাকে কেন সকলকেই ভালোবাসতেন। উনি ছিলেন বাড়ির কর্তা, প্রত্যেককে ভালোবাসতেন, ছেলে মেয়ে, নাতি নাতনি, বৌমা। আমার শাশুড়ি এখনও বেঁচে আছেন, শাশুড়িও সকলকে ভালোবাসেন। সকলের ভালোবাসার কথা এখনও মনে পড়ে, কারণ তারা তো ছিল গুরুজন, গার্জেন। গার্জেন হিসাবে যখন কেউ একজন মাথার উপরে থাকে তখন দেখবেন আপনি অনেক নিশ্চিন্তে দিন যাপন করতে পারেন, কিন্তু সেই গার্জেন যখন চলে যায় মনে কিন্তু ভীষণ কষ্ট হয়। সেই রকমই হয়েছিল যখন দু হাজার পনেরো সালে আমার শ্বশুরমশাই চলে যান আমাদের এই ইহলোক ছেড়ে, তখন মনে ভীষণ কষ্ট হয়েছিল। আর এই যে পিঁপড়ের ডিম দেখছেন, এই পিঁপড়ের ডিম ওই যে বালতিটা ছিল, বালতিটার নিচে হয়েছিল। এখন একটু ওয়েট করছি, পিঁপড়ের ডিমগুলো যদি সরে যায় তারপর মানে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব, এটাই মনে মনে স্থির করেছি। যার কারণে এই যে আশপাশগুলো একটু দেখাচ্ছি আপনাদের যে কেমনভাবে পরিষ্কার করেছি আর কতটা নোংরা ছিল, কতটা পরিষ্কার হয়েছে দেখুন। আচ্ছা, আমার শ্বশুরমশাইয়ের সম্বন্ধে যে কথাটা বলছিলাম, শ্বশুরমশাই চলে গেছেন তখন তার চুরাশি পঁচাশি বছর বয়স হয়ে গেছিলো। তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, ডাক্তার অনেক দেখানো হয়েছিল, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। যাই হোক, মানুষ তো চিরদিন এই পৃথিবীতে থাকবে না, সবাই এসেছে, সবাই একদিন চলে যাবে, কেউ আগে কেউ পরে, কেউ সময়ে কেউ অসময়ে, এটা আমাদের মেনে নিতে হবে। সেভাবেই আমি মেনেও নিয়েছি। তবে শাশুড়ি মা আছেন, আমাদের সঙ্গে থাকেন না, না থাকারও অনেক কারণ আছে, সেসব কারণ আর এখন বলছি না। নিজের বাড়ি ছেড়ে কেউ কি আসতে চায়? শাশুড়ি মায়ের সেটা নিজের বাড়ি, আর এই বাড়িটা আমরা তৈরি করেছি, এটা ওনার ছেলের বাড়ি। মাঝে মাঝে আসেন, তবে এখন বয়স এতটাই বেশি হয়েছে আর হাঁটাচলা ভালো করতে পারেন না, যার কারণে আসতেও পারেন না। আমরা যাই, গিয়ে দেখে আসি। উনি ওনার নিজের জায়গাতে নিজের বাড়িতেই থাকতে বেশি স্বচ্ছন্দ বোধ করেন, থাকতে ভালোবাসেন। আমরাও জোর করি না, ওখানেই উনি থাকেন। আমরা মাঝে মাঝে যাই, গিয়ে দেখে আসি। আর ওনার পছন্দের যদি কোনো খাবার রান্না হয় তবে সেই খাবারটা টিফিন কৌটোয় করে ছেলেকে দিয়ে বা আমার হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়ে দিই। উনি আমার হাতের রান্না খেতে ভীষণ ভালোবাসেন। ছাদটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার ধুয়ে নিলাম। ধোয়ার পরে এই যে ময়লা মাটিগুলো আছে ঝাঁট দিয়ে বার করে দিচ্ছি। তার কারণ আছে, এই ছাদের জলটা না ভালোভাবে বেরোয় না, দেখছেন? আর ওই দিকের ছাদটা বলেছিলাম না ভীষণ ভালো, জল খুব ভালোভাবে পাসিং হয়ে যায়। এই দিকের ছাদের জল বার হয় না, তাই ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে জল বার করে দিতে হয়, এখানে জল জমে থাকে। আর আমার কর্মক্ষেত্র সম্বন্ধে গতকালকের ব্লগে বলবো বলেছিলাম, আজকে সেটা শেয়ার করছি। আমি সরকারিভাবে নিযুক্ত হাই স্কুলের একজন প্যারাটিচার। এটা আমি গর্বের সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে নিজের কথা বলতে বলতেই আমার ছাদ বাগানটা পুরোপুরি পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। প্রথমে ঝাঁট দিলাম, তারপর তো ধুয়ে পরিষ্কার করে নিলাম। খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। দেখাচ্ছি, দাঁড়ান ভিউটা কেমন হয়েছে। আর নিজেও মুখ হাত পা ধুয়ে নিলাম। দেখুন এই জায়গাটা কত ময়লা ছিল। অনেক দিন এই ছাদ বাগানটা এইভাবে পরিষ্কার করা হয়নি, মানে অল্প অল্প করে পরিষ্কার করতাম। আর ওই যে গাছটা, নয়নতারা গাছটা ওই বাস্কেটের মধ্যে বসিয়ে দিয়েছি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Pal Family চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।